ক্ষমতায় এলে শিক্ষায় বরাদ্দ বাড়াবে বিএনপি, জানিয়েছেন তারেক রহমান। মতপার্থক্য ভুলে সব দলকে নির্বাচনে আসার আহ্বান মির্জা ফখরুলের। জুলাই সনদের খসড়া জাতির কাছে উপস্থাপনের দাবি এনসিপির, ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক। যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি শুরু, প্রথম চালানে চট্টগ্রামের বহির্নোঙরে পৌঁছেছে 56,959 টন। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়াবে। দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামে পরিবর্তন আনার জন্য এরই মধ্যে বিশেষজ্ঞদের একটি কমিটি কাজ করছেন। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় শিক্ষার্থীদের সঙ্গে প্রশ্নোত্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
তোমাদের জন্য এই মুহূর্তে তোমাদের বন্ধু হিসাবে, তোমাদের ভাই হিসাবে, যেভাবেই তোমরা মনে করো, তোমাদের কাছে একটাই আমার পরামর্শ, লেখাপড়া, লেখাপড়া এবং লেখাপড়া। মেধাবীদের জন্য বিশ্বের দ্বার এখন উন্মুক্ত। জ্ঞান, বুদ্ধি, মেধা এবং যোগ্যতার প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা সর্বত্র। প্রতিযোগিতামূলক এই বিশ্বে সম্মানের সঙ্গে যদি তোমাদেরকে টিকে থাকতে হয়, তোমাদেরকে যথা উপযুক্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে হবে, জ্ঞানে বিজ্ঞানে পারদর্শী হতে হবে, ব্যবহারিক এবং কারিগরি শিক্ষায় দক্ষ হতে হবে। এবং নিশ্চয়ই আমার এই যে প্রশ্ন উত্তর, এখানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমরা সেভাবেই চেষ্টা করছি আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তুলতে, সাজিয়ে তুলতে। আধুনিক জ্ঞান, বিজ্ঞান আর উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের চেয়ে দক্ষ করে তোলার যে একাগ্রতা, একনিষ্ঠতা, এর কোনো কিন্তু বিকল্প নেই। সেজন্যই মনে রাখতে হবে, মেধা সহজাতে হলেও কিন্তু মেধার বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং প্রচণ্ড পরিশ্রম আর ইচ্ছা শক্তি। প্রিয় ছোট বন্ধুরা, একটি রাষ্ট্রের উন্নয়ন, সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা, শিক্ষা ব্যবস্থা। সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে 31 দফা ঘোষণা করেছি। এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন। ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো, আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারবো।
ছোটখাটো সমস্যা দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থাকে সমুন্নত রাখতে সব রাজনৈতিক দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার দুপুরে রাজধানী শিল্পকলা একাডেমিতে নয়া দিগন্তের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, বাকশাল প্রতিষ্ঠার পর থেকে গণমাধ্যমের উপর অনেক অত্যাচার চালানো হয়েছে। সেই বাকশাল বিলুপ্তির পর জিয়া রহমান গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেন। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনের ঘোষণা হয়েছে, আশা করছি এর মধ্যে সংস্কারের বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে। গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণ ঘটবে। তিনি আরো বলেন, বিগত ফ্যাসিবাদী সরকারের আমল থেকে নয়া দিগন্ত সংগ্রাম করে গেছে। এই পত্রিকার কর্মীরা অনেকভাবেই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে অবদান রেখেছেন। বিগত ফ্যাসিস্টের আমলে বিএনপির ৬০ লাখ কর্মীকে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, ২০,০০০ কর্মীকে খুন করা হয়েছে এবং অনেকেই গুম হয়েছে বলে অভিযোগ করেছেন দলের মহাসচিব।
ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। আমরা আশা করছি এর মধ্যে সংস্কার যে সমস্ত সবাই দল, রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সনদ স্বাক্ষর করেছেন এবং আশা করি আমরা যে এই বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে ইতিমধ্যে, সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপন করতে হবে। সেটি পুরোপুরি পর্যবেক্ষণ করে তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে এনসিপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে সকাল 10টায় এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দল কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ সহ অন্যান্য সদস্যদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেন। বৈঠক শেষে আক্তার হোসেন সাংবাদিকদের জানান, জুলাই সনদ বাস্তবায়নের আইনি প্রক্রিয়া পরিষ্কার না করে ১৭ অক্টোবর সনদ স্বাক্ষর করিয়েছে। স্বাক্ষর একটি আনুষ্ঠানিকতা মাত্র। জুলাই সনদ পরিপূর্ণ বাস্তবায়ন হোক, এটাই তারা চান। আক্তার বলেছেন, তারা কমিশনের দাবি জানিয়েছেন, এই সনদ আইনি ভিত্তি না পাওয়া পর্যন্ত তাদের সংগ্রাম চলবেই। আইনি ভিত্তি সুনিশ্চিত হলেই এনসিপি স্বাক্ষর করবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া কমিশনের পক্ষ থেকে দেখাতে এখন পর্যন্ত কোনো আশ্বাস দেওয়া হয়নি। এর আগে বাস্তবায়নের সুনির্দিষ্ট পরামর্শ না থাকায় ১৭ অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করেনি এনসিপি।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে চীন সহ চারটি দেশের বিশেষজ্ঞ টিম আনা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো ভিলেজ এবং ইগেট পরিদর্শন শেষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল।